আমি আমার জীবনে প্রথম, তাও আবার ইন্টারনেটের মাধ্যমে বিয়ে দিতে যাচ্ছি। আপনারা যদি অনুমতি দেন তাহলে আমি কাজ শুরু করতে পারি।
এই দাঁড়ান দাঁড়ান, আমার ইন্টারনেট সিগন্যালটা ঠিক আছে কিনা একটু দেখে নেই, তা না হলে যদি আবার কবুল বলার মাঝখানে কাইটা যায়।
এটা ঠিক, এটা ঠিক।
হ্যাঁ এবার ঠিক আছে, শুরু করেন শুরু করেন। হ্যালো,
পঞ্চাশ লক্ষ টাকা।
পঞ্চাশ লক্ষ মানে এটা পঞ্চাশ হাজার হবে। পঞ্চাশ হাজার লেখেন।
পঞ্চাশ হাজার হবে। মগের মুল্লুক পেয়েছেন? হ্যাঁ, আমার মেয়ে কি এত সস্তা হয়ে গেছে নাকি? হ্যাঁ,
একদমই তাই। পঞ্চাশ লাখ টাকা এক টাকা কমও আমি বিয়ে করবো না।
পঞ্চাশ লক্ষ টাকা দেনমোহরে কারোর বিয়ে হয় নাকি? আমাদের পরিবারের মতো মানুষের।
আমার সবগুলো বান্ধবীর হয়েছে। আমার এক বান্ধবীর পঁচিশ লাখ টাকায় বিয়ে হয়েছে, আরেক বান্ধবীর তিরিশ লাখ টাকায় বিয়ে হয়েছে। কয়দিন আগে আরেকটা বিয়ে খায় আসছি না মা, তিরিশ লাখ টাকা না পঁয়ত্রিশ লাখ টাকায় বিয়ে হয়েছে। তাইলে আমি তো তাদের থেকে বেশি সুন্দরী, আমার বিয়ে কেন পঞ্চাশ লাখ টাকায় হবে না? আমার বিয়ের দেনমোহর বেশি থাকবে এবং আমি সবাইকে গল্প করবো যে আমি পঞ্চাশ লাখ টাকা দেনমোহর দিয়ে বিয়ে করছি, ব্যাস।
ভাই সাহেব, এই ব্যাপারটা নিয়ে যদি আপনি আরো ঝামেলা করার চেষ্টা করেন না, তাহলে কিন্তু ওই টাকার অঙ্কটা আস্তে আস্তে বেড়ে যাবে।
কি মানুষের মতো কথা বলছেন আপনি?
ষাট লক্ষ টাকা।
ওনাদের বিয়ে দেওয়ার ইচ্ছা নেই।
সত্তর লক্ষ।
দরকার নেই, চল তো। এই বাটপার ফ্যামিলির সাথে আমার ছেলে বিয়ে দেবো।
এই কি করি না ফকির রে, যারা খাবার নিয়ে খোটা তোর এই ঘরে আমি আমার মেয়ে বিয়ে দেবো না, চাইলেও দিব না, যা।
হ্যালো হ্যালো হ্যালো, সবাই শুনতে পাচ্ছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তুমি এখন এখানে কি করো? হ্যাঁ, তুমি এখনো লাইন কাটো নাই কেন?
কি বলতেছো একটু জোরে বলো, শুনতে পাইতেছি না।
আরে ছাগল নাকি তোমাকে?
কবুল বলবো, কবুল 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 কবুল।
আরে মাথা মোটা নাকি? হ্যাঁ
হ্যালো, কই গেল?
আচ্ছা মা, তোমার নাম কি?
সাদিয়া সাদিয়া সাদিয়া।
সাদিয়া।
মাইকে কি তোমার কথা বলতেছে?
আমার নাম কেন বলবে? আমি কি এলাকায় একলা সাদিয়া নাকি আরো অনেক সাদিয়া আছে?
পিতা মোহাম্মদ রমজান শেখ, বাড়ি শেখ পাড়া।
কোনো পাগল ছাগল হবে আর কি। ওসব নিয়ে আপনারা একদম বিচলিত হবেন না, ওসব কথা কানে নেওয়ার দরকার নাই। পাগল ছাগল কি বলছে?
প্রতারক প্রেমিকা সাদিয়া, তুমি যেখানেই থাকো না কেন তোমার দৃষ্টি আকর্ষণ করছি। আমি প্রবাসে থাকাকালীন সময়ে তুমি আমার সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে হাতিয়ে নিয়েছো অনেক অনেক টাকা। দুই মাস আগে তোমাকে দিয়েছিলাম একটা আইফোন মোবাইল। কি ভেবেছো আমার কাছ থেকে আইফোন নিয়ে অন্য স্বামী সংসার করবে, হাতে হাত থেকে টিকটকে ভিডিও বানাবে? না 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 না।
সি সি, যা আমরা বুঝার বুঝে গেছি কি আমরা।
রাখিস না, আসছি বল।
তোর আজকে এমন পিটান পিটামো, সাদিয়ার নাম তো দূরের কথা, তোর বাপের নাম ভুলে যাবে। বলছি জিওগ্রাফি না, এটা পুরো চেঞ্জ করে হালাম আজকে।
এত কথা বলতেছো কেন? মারা শুরু করো।
दिल के अरमां बह गए।